বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার কর্মীদের কর্মবিরতি বিক্ষোভ মিছিল এই গরমের দাবদাহের মধ্যে বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করল এবং প্লাকার্ড হাতে মিছিল এবং বিক্ষোভ হাসনাবাদের আমলানি সাব স্টেশনের হাই স্টেশন লাইনের সাব স্টেশনের ঘটনা বিক্ষোভকারীদের অভিযোগ তারা তিন মাসের মাইনে পায় না এবং পিএফ বা মেডিক্লেম ছয় মাসের দেওয়া হয় না বহুবার ঠিকাদার বিজি এন্টারপ্রাইজের মালিক এবং বিদ্যুৎ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে কোনো কাজ হয়নি অগত্যা আজ বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করে আন্দোলনে হয় তারা নিজেরা কোনো ফিডার বন্ধ করবে না কিন্তু নটি ফিডারের মধ্যে কোনো ফিডার যদি ব্রেকডাউন হয় তাহলে সেই ফিডারের কোনো কাজ তারা করবে না বিদ্যুৎহীন হয়ে থাকবে এই সাব স্টেশনের আন্ডারে হিঙ্গলগঞ্জ ব্লক হাসনাবাদ ব্লক এবং টাকি পৌরসভা সহ বিস্তীর্ণ এরিয়া আছে এই গরমের মধ্যে যদি ব্রেক ডাউন হয় তাহলে এলাকার মানুষের ভোগান্তির শেষ থাকবে না দাদা প্রথমে যে কথা বলেছে একই কথা আমু বারবার বলবো যেহেতু এক থেকে দেড় বছর একইভাবে আমাদের সঙ্গে ঠিকঠাক মাইনে পি পেশায় কিছুই জমা করছেন না তিন মাস দু মাস মাইনে হচ্ছে না তো এসব ব্যাপারে আমরা খুবই নার্ভাস হয়ে আছি যেহেতু আমাদের তো এই তো সামান্য মাইনে তারপরে যদি তিন মাস চার মাস যদি মাইনে দেওয়া না হয় পিএপেশায় যদি ঠিকঠাক না হয় যার কারণে আমরা আজ ডিভিশান বসে আর ডিভিশানকে চিঠি করেছি কোম্পানিকে চিঠি করেছি শুধু একটা না পরপর পরপর চিঠি করা হয়েছে তার কোনো সুব্যবস্থাই হয়নি বাধ্য হয়ে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে কর্মবিরতি করছি তবে এমন না যে আমরা লাইন তো কোনো ব্রেকডাউন করছি না এবার কর্মবিরতির পথে যদি কোনো লাইন ব্রেকডাউন হয়ে যায় যে কোনো কল হয় আমরা টোটালি কাজ করবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সুরাহাটা কোনো ব্যবস্থা না হয় সাধারণ তো সাধারণ মানুষ যদি সমস্যা পড়ে আমাদের কিছু করার নেই যেহেতু আমরাই বাঁচতে পারছি না সাধারণ মানুষকে আমরা কী করে পরিষেবা দেবো সাধারণ মানুষ এসে দেখুক বুঝুক যে এই ছেলেগুলো এই কষ্ট করে এই যে আমরা কাজ করছি তেত্রিশ হাজার এগারো হাজার লাইনের উপরে কাজ করছি ঝড় জলের সময় খাওয়ানা আপনাদের দাবি আমাদের দাবি যে ঠিকঠাক পি এফ এসআই ঠিকঠাক মাইনে দিক আমরা যাই মাইনে পাই এস আপোষের সাথে আমরা কাজ করব আর চাইব যে পাবলিককে যাতে ভালোভাবে পরিষেবাটা দিতে পারি দীর্ঘ এক বছর দেড় বছর যাবৎ আমরা ঠিকঠাক বেতন পাই না বিএপিএসআই বকেয়া থেকে যায় কর্তৃপক্ষকে জানিয়েছি কোম্পানি তার শর্ত আমাদের কোনো সমস্যা